নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল ভারত বনাম কুয়েত ম্যাচ। আর ম্যাচটা অবশ্যই ভারতীয়দের জন্য খুব একটা সুখকর হলো না, ড্র হলো ম্যাচটা। কিন্তু আজকে Sunil Chhetri তার শেষ আন্তর্জাতিক ম্যাচটি খেলে ফেললেন এবং পুরোটা বলাই যায় যে একটা আবেগপূর্ণ দিন কিন্তু ছিল সুনীলের জন্য। যখন ম্যাচ শেষ হলো তখন কিন্তু কান্না, চোখে জল নিয়ে কিন্তু তিনি পুরো স্টেডিয়াম প্রদক্ষিণ করেন এবং তারপর সুনীলের জন্য ছিল কিন্তু বিশেষ কিছু অনুষ্ঠান, যেখানে বাংলার ফুটবল তথা ভারতীয় ফুটবল তাকে সম্মানিত করে। মূলত বলা যায় আইএফএ থেকে শুরু করে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, এরপর Mohun Bagan, East Bengal, mohammedan এর তরফ থেকে তাকে পুরস্কার তুলে দেওয়া হয়, আর্মির তরফ থেকেও, সেনাবাহিনীর তরফ থেকেও পুরস্কার তুলে দেওয়া হয় তাকে এবং তার বাবা মা, স্ত্রী এবং পুরো পরিবারকে বিশেষ স্মারক তুলে দেওয়া হয়। সব মিলিয়ে একটা জমজমাট অথচ আবেগঘন একটি অনুষ্ঠান এবং Sunil Chhetri এইসব পুরস্কার পেয়ে নিঃসন্দেহে আবেগেই ভাসছিলেন, কারণ তার শেষ ম্যাচ। এবং এভাবেই কিন্তু সুনীলকে বিদায় জানালো বাংলার ফুটবল। তো চলুন দেখে নিই আজকে সুনীলকে কীভাবে কি কি পুরস্কার দিয়ে বিদায় জানালো আইএফএ, তিন প্রধান সহ সেনাবাহিনী এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। ও অবশ্য বলা উচিত যে সুনীলকে কিন্তু বিদায় জানাতে এসেছেন তার প্রাক্তন সতীর্থরা, এসেছেন রহিম নবী, মেহতাব হোসেন, ছিলেন IM Vijayan, এছাড়াও আরও অনেক ফুটবল, দীপেন্দু বিশ্বাস, তার প্রত্যেকে কিন্তু উপস্থিত ছিলেন এবং সুনীলকে কিন্তু শেষ বিদায় জানালেন। চলুন দেখে নিই সেই মুহূর্তগুলো।
লেন্স একটু নামিয়ে রাখবেন, লেন্স একটু নামিয়ে রাখবেন।
উত্তরীয় তুলে দিচ্ছেন মাননীয় মাননীয়
বিদায়।
মাননীয়
সুনীল
বাবুনদাই তো পুরো গার্ড করে দিচ্ছে।
ঘুড়িটা ছড়াও।
বাবুনদা তো কুয়েতের ডিফেন্ডারের থেকে বেশি গার্ড দিচ্ছে।
বাবুনদা
এই পারবে না।
আবার
ও বাবা, হ্যাঁ উঠে উঠে
ববিদা দেখতে পাচ্ছি না। সুনীল,
এটা হাতে আবার কোন প্ল্যাকার্ড দিচ্ছে?
সুনীল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।